নমস্কার, আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন জেনে আসি স্টুডেন্টের নাম কি। তোমার নাম কি?
শহীদুল ইসলাম, মুর্শিদাবাদ।
আচ্ছা, কোথা থেকে এসছো? মুর্শিদাবাদ থেকে। সুদূর মুর্শিদাবাদ থেকে দেখতেই পাচ্ছেন আমাদের একটা স্টুডেন্ট ভর্তি হলো আজকে। তো তুমি এখানে মানে প্রথম দিন এসে কি ভর্তি হয়েছিলে, নাকি আগে এলে দেখলে ফ্রি ক্লাস করলে
আগে দেখলাম, ফ্রি ক্লাস করেছি, তারপরে এসেছি।
তারপরে ভর্তি, তারপরে আবার বাড়ি গেছিলে দিয়ে তারপরে এসছো?
বাড়ি গেছিলাম,
ওকে ওকে। তো কি দেখে মনে হলো যে এখানে ভর্তি হওয়া উচিত বলে?
ভালো লাগলো দেখে, ভাবনা চিন্তা করে এসেছি, দিয়ে দেখলাম, দিয়ে জয়েন করলাম।
আচ্ছা, ইনস্টিটিউটের সঠিক সমস্ত কাগজপত্র সব কিছু দেখেছিলে?
হ্যাঁ,
ওকে ওকে। আর তুমি এর আগে কি কাজ করতে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করতে। দেখুন বন্ধুরা, একজন ভাই কিন্তু জীবনে এগোতে তার জন্যই কিন্তু এই ইনস্টিটিউটে এসছে ভর্তি হতে, এবং ক্লাস করবে, ট্রেনিং করবে এবং ক্যাম্পাসিং প্লেসমেন্ট পাবে, তাই তো?
হুম, তো
তো তুমি যে ইনস্টিটিউটে ভর্তি হয়েছো, ভর্তি হওয়ার আগে অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছিলে?
না।
সত্যি কথা বলো।
না, দিন না না
দাওনি তো? দেওয়া কি উচিত? কোনো অরিজিনাল ডকুমেন্টস কিছু জমা করেছিলে?
না না,
কিচ্ছু জমা করনি। আচ্ছা, অ্যাডমিশান ফিস হিসাবে যেটা দিয়েছো সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো?
একদম স্বইচ্ছা সজ্ঞানে দিয়েছি।
হ্যাঁ, সত্যি কথা বলো, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
সত্যি। না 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 না,
এরকম কোনো ব্যাপার নেই তো? আচ্ছা, আর এখান থেকে কি কি ভর্তি হওয়ার কি কিট পেয়েছো, মানে কি কি দিয়েছে ইনস্টিটিউট?
ডায়েরি, তারপরে ড্রেস, তারপরে পেন আর
আচ্ছা, এগ্রিমেন্ট যে পেপার পেয়েছো।
হুম,
ওকে, ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো। আর তোমার যেহেতু বাড়ি অনেক দূরে, তুমি তো নিশ্চয়ই যাতায়াত করে ক্লাস করতে পারবে না, থেকেই ক্লাস করবে।
থেকে।
এখানে ফ্রি রুম বা হোস্টেলের ব্যবস্থা আছে, থেকে ক্লাস করো, ঠিক আছে? ওকে, আর যা যা বুঝতে অসুবিধা হবে স্যারেদের জিজ্ঞেস করে নেবে।
ঠিক।